আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি ঢাকার ইমামগঞ্জ বিসমিল্লাহ টাওয়ারে। আজ আমি দেখাবো টেডি বিয়ার ও সফট টয়েস এর হোলসেল শপে কি কি থাকবে। তো চলুন দেরি না করে এক এক করে দেখা যাক। তো আজকে শুরু করব আমরা বড় বড় থেকেই শুরু করছি। তো বড়র মধ্যে আপনারা ছোট থেকে মিডিয়াম, মিডিয়াম থেকে দেখুন আপনারা যে কি পরিমাণ কালেকশন আছে ভাইয়াদের শপে। ছোট, মেজো, বড়, তারপরে ইয়েলোটা। খুবই কিউট দেখতে। হ্যাঁ, এটা তো খুব বেশি সুন্দর দেখতে এটা, আর খুবই সফট, হাতে না নিলে বুঝতেই পারবেন না। একটা থাকে শক্ত, এটা কিন্তু এক নাম্বার প্রোডাক্ট এটা, ঠিক আছে। আর এটা তো আমি আমার বাসার জন্য নিয়েছিলাম, খুবই কিউট একটা ডল ছিল, এখনও আছে। তারপর আমরা এখানে দেখব কিছু ছোটোর মধ্যে কালেকশন। এখানে রয়েছে আপনার বাঘ, হরিণ, তারপর আর কি এটা, হ্যাঁ ছোটোর মধ্যে। আচ্ছা ছোটোগুলো দেখি, ছোটোগুলো কেমন আছে, ছোটোগুলো আপনাদেরকে দেখাই দেবো আজকে। এগুলো আপনারা 200, 150 থেকে 200-র মধ্যে পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো ছোটোর মধ্যে। এটা আমার কাছে বেশি ভালো লেগেছে, ছোটোর মধ্যে খুব সুন্দর দেখতে আর খুবই স্টাইলিশ। এটাও খুব সুন্দর। এটা খুব বেশি ভালো লাগছে দেখতে। আচ্ছা, তো এখানে আরও কালেকশন আছে, এক এক করে সবগুলো আপনাদেরকে দেখাই দিব। যদি কারো ভালো লেগে থাকলে, যদি কেউ অর্ডার করতে চাইলে সেক্ষেত্রে কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে। আর যারা এক পিস দুই পিস নিতে চান তারা দোকানে এসে আপনারা নিয়ে নিতে পারবেন, আপনাকে পাইকারি রেট দেওয়া হবে। হ্যাঁ, এখানে আরও দেখুন আরও কিছু কালেকশন রয়েছে। আচ্ছা, আজকের জন্য এতটুকুই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।